হ্যালো বন্ধুরা, আজকে রান্না হয়েছে মাছের ডিম, আর এখানে হয়েছে আলু দিয়ে তরকারি। কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে কিন্তু আদার গুঁড়ো পুরো দিয়েছি তরকারিতে। আর এটা হলো টক, আম দিয়ে টক হয়েছে মাছের ডিম দিয়ে, সেই স্বাদ। আর এটা কিন্তু আচার, আমের চাটনি বানাইছি। দেখো পুরো আটা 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 আটা, এতে কিন্তু কোনো জল ইউজ করিনি। চিনি দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে, একটু সামান্য হলুদ দেওয়া হয়েছে। দেখো কোনো জল ইউজ করিনি। আর সর্ষে দেওয়া আছে, আর সামান্য তেল দিয়ে সর্ষে দিয়ে হয়েছে। বাকিটা তোমরা তো জানো সবাই, বলার কিছু নেই। এখন কে কিভাবে করে, তাই আমারটা আমি শেয়ার করলাম। তোমরা হয়তো অনেকে জল দাও, অনেকে হয়তো চিনি দেয়, অনেকে জল দিয়ে পুরো একদম গলা সমান জল দিয়ে ইয়ে করে, মানে চাটনি করে। যেমন আমার মা এক গাদা জল দিয়ে চাটনি করে, হ্যাঁ, কিন্তু খারাপ লাগে না, ওটাও ভাল লাগে। একটু পাতলা পাতলা থাকে, একটু জল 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 থাকে, হাবুত হাবুত করে খেতে হয়। আর এইটা দেখো শূন্য শূন্য একদম, এখানে কোনো জল ইউজ করিনি, খালি চিনি দেওয়া হয়েছে, অনেকটা চিনি লেগেছে, কিন্তু খেতে কিন্তু সুন্দর হয়। আর অন্যদিন একটু ধনের গুঁড়ো দিয়ে, আজকে কিছু দিইনি, ধনের গুঁড়ো দিইনি, আজকে আদার গুঁড়ো দেওয়া আছে। আর কিন্তু টেস্টি কিন্তু সেই হয়েছে। আর দেখো দেখতেও কিন্তু জিনিসটা কি দারুণ দেখতে লাগছে না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এটা দেখো মাছের ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। এখন দেখে কেমন লাগছে তোমাদের? আর তোমাদের জন্য আমি প্রতিদিন এই ভিডিওগুলো নিয়ে আসি, লাইক কমেন্ট করো না, এটাই দুঃখের বিষয়। আমি প্রত্যেক দিন এরকম ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি, আর এই রান্নার ভিডিও। আর আমার তো স্ট্যান্ড নেই, আমি যদি রান্নাটা করার ভিডিওটা তোমাদের দিতে পারতাম ভালো হতো, কিন্তু আমার স্ট্যান্ড নেই, ফোনও ধরার লোক নেই। আমি রান্না করার পরে এই এসে তারপরে মানে ভিডিওগুলো করছি, রান্না করার পরে এসে ভিডিওগুলো করছি, মানে হাত পা ধুয়ে এসে তবে বললাম যে ঢাকা ছিল সব, বললাম যে একটু ভিডিওটা করে নিই, তো ভিডিওটা করে নিলাম। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। অনেকে বলে যে বৌদি বাড়ির রান্না কতদিন খাই না, মানে জিভে জল এসে যায় আমার রান্না দেখে নাকি। তা তাদেরকে বলবো একদিন এসে আমার বাড়িতে এসে খেয়ে চলে যাবে, বুঝেছো? আর মানে খেতে গেলে কিন্তু কিছু দিতে হয়। কি দেবে বলো তো? বলে এমনি এমনি কোনো কিছু খাওয়া খাওয়া কিন্তু হয় না, কিন্তু খেতে গেলে দিতে হয়, তা কিছু দেওয়ার দরকার নেই। ওটা আমি আর কি করে বললাম। আর ফ্রিতে খাওয়ার দিন সরে গেছে, আমার বর এই কথাটা বলে, আমি এই জন্য বরের জন্য ওই কথাটা বলছি। বরের কাছ দিয়ে এইসব শিখেছি, বুঝেছো? ফ্রিতে খাওয়ার দিন সরে গেছে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আমার রান্নার ভিডিও তোমরা দেখতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর এরকম রান্নার ভিডিও আমি বক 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 করতে থাকি, আমার বক বক তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর সত্যি বলতে আমার স্ট্যান্ড নেই, আমি অনেক ভিডিও করতেই পারি না ঠিক মতন। আমার একটা স্ট্যান্ডের অনেক দরকার। আমি কোনোদিন যদি কিনতে পারি, ভগবান যদি কোনোদিন দিন দেয়, তাহলে কিনবো একটা স্ট্যান্ড। আর স্ট্যান্ড দিয়ে রেখে তবে আমি ভিডিওগুলো করতে পারবো ঠিকঠাকভাবে। Bye, tata.